আজ আগরতলার রবীন্দ্রশতবার্ষিকী ভবনে খাদ্য, জনসংভরণ এবং ক্রেতা সুরক্ষা বিষয়ক দপ্তর ও পরিবহন দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত জাগৃতি শীর্ষক রাজ্য ভিত্তিক আন্তঃকলেজ কুইজ প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পরিবহন দপ্তরের সচিব চন্দ্রকুমার জমাতিয়া প্রমুখ। আজকের কুইজ প্রতিযোগিতায় বিভিন্ন জেলা থেকে নটি দল প্রতিদ্বন্দ্বিতা করে।
যখন ক্লাবের যখন প্রোগ্রাম হয়, এই যে মায়ের গমন নিয়ে প্রোগ্রাম হয়, আমি বারবার বলি যে পাড়ার মধ্যে ওইখানে যারা স্টুডেন্টরা আছে, পাড়ার কেউ না কেউ কোনো পাড়ার থেকে এসেছে, কোনো জায়গার মধ্যে আমরা বসবাস, কিন্তু আমরা কি করি যে না ভাই আমি তো ক্লাবের মধ্যে আমি থাকবো না, আমি ক্লাব যারা করবে করবে, আমি ক্লাবের মধ্যে যুক্ত হব না। আমি বারবার ওনাদেরকে বলেছি যে এই যে আমরা আজকে চারিদিকে এই যে নেশা যুক্ত যে লোকগুলো হচ্ছে, যারা বিক্রি করছে, যারা এর সাথে যুক্ত, তাদেরকে বের করতে গেলে আমাদের যদি নেশা মুক্ত করতে হয় সবাই এর জন্য কাজ করতে হবে। পাড়ার সমস্ত ছেলে মেয়ে সবাই এখানে স্টুডেন্ট যারা আছে তারাও ওই পাড়ার ক্লাবের সাথে যুক্ত হয়। আমি বলবো যে এখন কারণ ক্লাব আর সেই আগের মতো সেই ক্লাবের সংস্কৃতিও নেই।
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে।